অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কতদিকে আমরা ছোট ছুটি দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু সুমাতালা আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহতালা রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফা এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ তালা আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেফার সু রায়নু যদি আমরা তেলাওয়াত করে দেখতে পাবো আল্লাহ আতাআলা আল্লাহ নবী নু আলিসালত সাল্লামের একটি বক্তব্য তিনি কোর্ট করে বলছেন নু আলিসালত তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফাকুল তুস্তা ফেরবাকুম ইন্নাহু কাহানাফ অর্থাৎ আল্লাহ নবী নু আলি হেসালতসলাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মুমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হল যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তালা দূর করবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সোহা তালা পরবর্তী আয়তে নুয়া আলাহ জাতিকে লক্ষ্য করে তার ইস্তেফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানের কথা আল্লাহ তালা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সোহা তালা বলেন যে ফকুল তুস্তফি ওরব্বাকুম ইন্নহু কান্না ইউরসিল ইসামা আলাইকুম মেদার আল্লাহ সোহামতলা ইস্তেকফার করলে কি হবে অনাবৃষ্টির সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেকফার করে নাম্বার তিন ওয়াই যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সোহামতালা রেখেছেন ফারের মধ্যে আমরা যদি ইসতেকফার করি আল্লাহ তালা বলেন ও কুমি শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তালা দান করবেন বানি অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সালা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তালা দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে অতএব যদি কেউ ফার করে আল্লাহ তালা তাকে সন্তান দান করবেন হাসান বসর আবদুল্লাহ কাছে কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসতো তিনি বলতেন ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওয়ুম দিদ কুম বি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান পাওয়া এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে প্রহামতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন আল্লাহ তলা দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা তালা দূর করবেন স্টেফারের মাধ্যমে এবং পরবর্তীতে আল্লাহ সোহাতালা আরো কয়েকটি পুরস্কারের কথা বলছেন আল্লাহ সোহাত বলেন আহ ওয়েম দিদকুমারি মারি ওয়েজ আ আল্লাহকুম জান্নাতিং ওয়ে এজ আ আর দুটি পুরস্কারের কথা আল্লাহ তালা পরবর্তী আয়তে বলছেন যদি তোমরা ইস্তেফার করো তাহলে আল্লাহ সোহাত বাগ বাঘ বাগিচা ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সোহাতালা বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তানও আছে কিন্তু ক্ষেত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটা একটা সমস্যা আল্লাহ তারা সে সমস্যার সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ বলছেন ওয়াজ আল্লাহমারোজে আল্লাহ আল্লাহমার এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজির হওয়া পানি এটি আল্লাহ একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতি সেটা আরেকটা আল্লাহ তালার নামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নিয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান আপনারা দেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদ আপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাবো না প্রত্যেকটা লোকের জীবনে বিপদাপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তেকফার বেশি করার মধ্যেই আল্লাহতালা মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ রেখে দিয়েছেন ইস্তেকফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক পিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সালার কাছে ইস্তেকফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন ও রব্বনা জল ইম তা হসীন হে আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জুলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাবুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ আল্লাহতালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু আল্লাহ নবী ইউনুস আলসালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাসের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো ইস্তিগফার তরী করেছেন তিনি আল্লাহর কাছে দে দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তাআলা সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন যেটাকে দোয়া ইউনুস হিসেবে আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি পবিত্র নিশ্চয়ই আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় মুহ আলেসরতামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদম আলি সরতামকে আল্লাহাতালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লি সাল্লাম বলেছিলেন কালিমাতো আশিজিন নুন আমার ভাই যে নুনের যে বাক্য লাই লাহায় নিকু তুমি জলমিন এটাকে তোমরা আকরে দরফ বলো তাহলে কি হবে আল্লাহ তালা তোমাদের বিপদ আপদূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআনকারীমে আয়াত এই দোয়াটি ইউনুস আল্লাহুসাল্লামের এই দোয়াটি উল্লেখ করার পলাস মাহাতালা বলেন ওকেদা আলি কালুন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে স্টেফারের মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদাবদ থেকে বের হওয়ার পথ দেখাবো এ দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফারের মাধ্যমে প্রিয় বন্ধু এছাড়াও নবী সাল্লা একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একরামের অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হল মান্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্যবাহ নার্সার আল ইস্তেকফার যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফফার করবে আল্লাহ আল্লাহাত তাকে কি দিবেন আল্লাহ তাকে জাহাল ফারজা যে কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহতালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিন কুল্লে মখরাজা যে কোনো সংকীর্ণতায় কুণ্ঠা সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ সুমাতালা তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দেবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার হসাতামের ঘটনা থেকে আদমান সৈরত আসসালামের ঘটনা থেকে নবী স্লামের হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইসতেফারকে নিয়মিত করি ইস্তেকফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেকফফার করতে থাকব। তখনই কি হবে আমরা আল্লাহ সোহাতাল্লাহ আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইসতেক ফার শুরু করা দরকার ইসতেক করতে থাকুন ইসতেকফার করতে থাকুন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইস্তেকফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল আল্লাহ তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তেফার করি ইস্তেফারের মাধ্যমে আল্লাহ তার বন্দাদেরকে আসমানি যে আজাব আসমানের যে গজব সে গজব থেকে আল্লাহাল রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহতালা বলেন মা কান্লাহি হিম রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোনো নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজাব পাঠান না লুত আলাহ সালাতামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকমভাবে নুহ আলাহ সাল্লাতামের উপর আল্লাহর আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নুহ আলাহিসামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক একইভাবে এ তালা সুমাত বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন